আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছো, তো তোমরা কিন্তু দুই হাজার পঁচিশ সালে অনার্স প্রথম বর্ষ ভর্তির জন্য আবেদন করেছিলে। তো তোমরা কিন্তু প্রথম যে মেধা তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। অলরেডি কিন্তু তোমরা ভর্তি হয়ে গিয়েছো। তো তোমরা যারা সেই সময় মাইগ্রেশন অন করে রেখেছিলে তোমাদের বিষয় পরিবর্তন, তো সেটি এবং তোমাদের যে দ্বিতীয় মেধা তালিকা, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি দ্বিতীয় মেধা তালিকা ও মাইগ্রেশন ফলাফল প্রকাশ। তো সেটি আপনারা কিভাবে মোবাইলের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে দেখবেন, তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ দুপুর দুইটা উনপঞ্চাশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা আজ বিকাল চারটায় প্রকাশ করা হবে। বৃহস্পতিবার চব্বিশে জুলাই the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত ডিন মোহাম্মদ আশেক কবির চৌধুরী। এই পরীক্ষার ফল বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট মুঠোফোন খুদে বার্তার মাধ্যমে জানানো যাবে। ইউজিসির সর্বশেষ বার্ষিক প্রতিবেদন তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান কোর্স রয়েছে দেশের একশো আটশো একাশিটি কলেজ, এর মধ্যে সরকারি কলেজ রয়েছে দুইশো চৌষট্টিটি এবং বেসরকারি ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণী ভর্তি প্রথম বর্ষের ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ ছত্রিশ হাজার দুইশো ছিয়াশিটি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে আপনাদের মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকা যে ফলাফল দেখবেন, তো আমি আপনাদেরকে সেই বিষয়ে বলে দিচ্ছি। তো মুঠোফোন খুদে বার্তায় ফল জানা যাবে। ফল জানতে চাইলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন এস এম এস অপশনে গিয়ে আপনাকে টাইপ করতে হবে N U A T H. তো এখানে কিন্তু আপনাকে স্পেস দেওয়া যাবে না। তো আমি আবারও বলছি, আপনাকে টাইপ করতে হবে N U A T H N, এরপর আপনার যে রোল নাম্বারটি রয়েছে, অ্যাপ্লিকেশন আইডিটি রয়েছে, তো সেটি টাইপ করে আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে দেখবে, তো তোমাকে যে কাজটি করতে হবে, তোমার হাতে থাকা স্মার্টফোন গুগল ক্রোমে গিয়ে তোমাকে টাইপ করতে হবে admission dot N U dot edu dot B D, এর মাধ্যমে ফলাফল দেখা যাবে। ফলাফল দেখার ধাপসমূহ প্রথম হচ্ছে তোমাকে অবশ্যই ওয়েবসাইটে ঢুকতে হবে, পরে সাইন ইন পৃষ্ঠা নিজ পিন নাম্বার এবং পাসওয়ার্ড লগ ইন করতে হবে। এরপর লগ ইন করার পর ড্যাশবোর্ডে ফলাফল অপশনটি নির্বাচন করতে হবে এবং ফলাফল দেখা যাবে। এছাড়া ফলাফল শিটটি ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কিভাবে তোমাদের যে মাইগ্রেশন এবং দ্বিতীয় মেধা তালিকা ফলাফল দেখবে, তো আমি কিন্তু তোমাদের ওয়েবসাইট এবং মোবাইলে কিভাবে দেখতে হয় সেটি দেখিয়ে দিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।